ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় অসৎ উপায়ে উপার্জিত অর্থের দ্বারা নির্মিত অন্ন ভক্ষণের ফলে মানুষের মনে যে প্রভাব পড়ে। স্বামী পরমানন্দজি এই বিষয়ে যে যে উপদেশ দিয়েছেন তার উপরে ভিত্তি করে আজকের আলোচনা। অনেক সন্ন্যাসী বৈরাগ্যবশত আন্তরিকতার সঙ্গে প্রথমে সাধনাভ্যাস করলেও পরে যথেচ্ছাচার করে এখানে ওখানে ঘুরে বেরিয়ে এবং খাদ্য খেয়ে, বিশেষ করে ছত্রের ও ভাণ্ডারার প্রদত্ত অসৎ ব্যবসায়ীদের উপার্জিত অর্থের অন্ন গ্রহণ করে দেহ মনে মলিনতা প্রাপ্ত হয় ও ম্রিয়মাণ হয়ে পড়ে, আর তুচ্ছ জিনিস নিয়ে বিবাদ করে থাকে। কি উদ্দেশ্যে তারা ঘর ছেড়েছে তা পর্যন্ত বিস্মৃত হয়ে লক্ষ্য ছেড়ে উপলক্ষে আটকে যায়। অষ্টবসুর এক বসু ভীষ্মের পর্যন্ত বহুদিন ধরে দুর্যোধনের দূষিত রাজান্ন আহার করে আত্মবিস্মৃতি ঘটেছিল। তাই তার সামর্থ্য থাকা সত্ত্বেও দুর্যোধনাদির দ্বারা পাণ্ডবদের উপর বহুল দুর্ব্যবহার ও গর্হিত কাজে তিনি বাধা প্রদানে সক্রিয় হননি। তার জীবনের অন্তিম পর্যায়ে শরশয্যায় থাকাকালীন তিনি যখন পাণ্ডবাদিকে নানা ধর্ম উপদেশ ও নীতিকথা শোনাচ্ছেন, তখন দ্রৌপদী তাকে জিজ্ঞাসা করেছিলেন, পিতামহ, আপনি পূর্বে এই উপদেশাদি সকলকে শোনাননি কেন? তাহলে আর দুর্যোধনাদির দ্বারা গর্হিত কার্য সকল ও ভয়ঙ্কর কুরুক্ষেত্র ঘটত না। আপনার চোখের সামনে দুর্যোধন, দুঃশাসনাদি কত অন্যায় কাজ করেছে, আমাদের কত কষ্ট দিয়েছে, জতুগৃহে আগুন ধরিয়ে দিয়েছে, বস্ত্রহরণ করেছে। উত্তরে তিনি বলেছিলেন, দুর্যোধনের দূষিত অন্ন খেয়ে অন্তঃকরণ মলিন হওয়ায় বিবেক আচ্ছন্ন হয়ে কোনো শুভবুদ্ধি কাজ করেনি। আজ এই শরশয্যায় রুধির ধারায় ওই পাপের প্রায়শ্চিত্ত হওয়াতে আমি সব বুঝতে পারছি। তথাগত বুদ্ধ প্রবর্তিত মহান বৌদ্ধ ধর্মচর্যার ও অবক্ষয় ও শ্রমণদের তেজ বৈরাগ্য হীনপ্রভ হয়ে যায় যখন সম্রাট অশোকের রাজান্যে বৌদ্ধ বিহার ও শ্রমণদের জীবনযাপন পরিচালিত হতে থাকে। বলা বাহুল্য, রাজান্ন দূষিত এই কারণে যেহেতু তা নিরীহ ও গরিব প্রজাদের নিকট থেকে করাদি দ্বারা শোষিত অন্ন।
গুরুজি বলতেন যে সদুপায়ে পরিশ্রমের অন্ন মহাপ্রসাদ স্বরূপ, তা ঝাড়ুদার বা মেথর যারই হোক না কেন, তা ভোজন করলে দেহ ও মন শুদ্ধ ও সুস্থ থাকে। আর অসৎ উপায়ে উপার্জিত অন্নগ্রহণ বিষভক্ষণ তুল্য। সেই অন্নগ্রহণে দেহ ও মন কলুষিত হয়। আর ওই দূষিত অন্ন যত উত্তমই হোক, যতই সুচারুভাবে রন্ধন করা যাক না কেন, তাতে মশলাদার স্বাদ পাওয়া যায়, খাদ্যের প্রকৃত স্বাদ থাকে না, যা শুদ্ধ অন্নে বিদ্যমান। শ্রদ্ধেয় গুরুজির আলোচনা শুনে জানলাম, গৃহস্থের উপার্জিত অন্নে যদি পিতামাতার সেবা না হয়, অতিথি দেবদ্বিজের সেবা না হয়, গুরু সেবা ও সাধু সেবা না হয়, তাহলে সেই গৃহের অন্ন পিশাচ ভক্ষণ করে। সেই গৃহে কোনোদিন সুসন্তান জন্মগ্রহণ করে না। তাই বাবা মা বেঁচে থাকাকালীন তাদের সেবা করতে হয়, তাতেই জগদম্বার কৃপা পাওয়া সম্ভব। নচেত শ্রাদ্ধ করে ঘটা করে লোক খাওয়ানোয় কোনো লাভ নেই, এতে অহংকার বৃদ্ধি পায়। এখন দূষিত শ্রাদ্ধান্ন ভোজন করে বারো বৎসরের ব্রহ্মচর্য পালনকারী এক সাধু কিভাবে যোগভ্রষ্ট হয়েছিলেন সে গল্প শুনে নেওয়া যাক। এক পরিব্রাজক সাধু একদিন রাত্রিযাপনের জন্য এক গ্রামের গোবিন্দ মন্দিরে আশ্রয় নেন। সেই মন্দিরের পূজারী সাধুজি অভুক্ত থাকবেন চিন্তা করে গৃহে সঞ্চিত আতপ চাল, সবজিসহ অন্যান্য ব্যবহৃত জিনিস তাকে দেন। সাধুজি স্বহস্তে তা পাকপূর্বক ভক্ষণ করে নিদ্রা যান। তারপর অভ্যাসবশত ভোরে ঘুম ভাঙতেই বিগ্রহের গায়ে যে স্বর্ণালঙ্কার ছিল তা দেখে তার মনে চৌর্যবৃত্তির উদয় হয় এবং তিনি তখন ওই সমস্ত খুলে নিয়ে হাঁটতে শুরু করেন। বেশ কিছুদিন যাওয়ার পর শৌচাদির বেগ আসায় তিনি শৌচাদি কার্য সমাধা করে পুটলির দিকে নজর দিতেই চমকে উঠলেন। তিনি এ কী করলেন? এতদিনের ধ্যান জপের কি এই ফল? বৃশ্চিক দংশনতুল্য বিবেক যন্ত্রণায় তিনি দংশিত হতে লাগলেন। এদিকে মন্দিরের পূজারী প্রাতে ঠাকুরঘর মার্জনা করতে এসে বিগ্রহগাত্র অলঙ্কার শূন্য দেখে এবং আগন্তুক সাধুকেও দেখতে না পেয়ে তারই এই কাজ ভেবে লোকজন সহ তার অন্বেষণে তথায় এসে উপবিষ্ট সাধুকে দেখেই ভণ্ড সাধু বলে তাকে প্রহারে উদ্যত হলেন। তখন সাধুজি মন্দিরের পূজারীকে বললেন, তার সমস্ত শাস্তি তিনি মাথা পেতে নেবেন। তার আগে তিনি বলুন কার ও কিভাবে সংগৃহীত চাউলাদি তাকে পাকের জন্য প্রদত্ত হয়েছিল। পূজারী বলেন, তা ছিল শ্রাদ্ধ সামগ্রী।
পুনরায় পূজারীর কাছ থেকে শ্রাদ্ধ হয়েছিল যে ব্যক্তি, তার স্বভাব চৌর্যদোষে দুষ্ট ছিল জেনে সাধুজি বললেন, দেখুন, ওই চোরের শ্রাদ্ধান্ন ভক্ষণে আমার বারো বৎসরের সাধনার ফল সব নষ্ট হয়েছে। অন্তঃকরণে চৌর্যবৃত্তির উদয়ে আমার দ্বারা এই দুষ্কর্ম ঘটেছে। আমি অত্যন্ত ক্লিষ্ট। নিয়ে যান এইসব অলঙ্কারাদি, আর এখন আমায় যা শাস্তি দেবেন দিন। উক্ত ঘটনা থেকে একথা সহজেই নির্ণীত হলো যে অশুদ্ধ বা দোষযুক্ত আহার ধর্মার্থীর ক্ষেত্রে প্রতিবন্ধক স্বরূপ। আর একটা বিষয় হলো, খাদ্যপাকের নিমিত্ত পাকশালা যেমন পরিচ্ছন্ন ও পবিত্র হওয়া বাঞ্ছনীয়, তদ্রূপ রন্ধনকারী ও পরিবেশনকারীও যদি ইষ্টচিন্তাসহ রান্না করেন ও আন্তরিকতার সঙ্গে সেই অন্নাদি পরিবেশন করেন, তাহলে ভোজনকারী ও পরিবেশনকারী উভয়ের মঙ্গল হয়। সবথেকে ভালো মায়ের হাতের রান্না খাওয়া, কারণ মা যাই হোক না কেন সন্তানের মঙ্গল কামনা করেন। আর মাতৃভাবাপন্ন মায়েদের রান্নাও শুদ্ধ, তা খেলে কোনো ক্ষতি হয় না। পূজনীয় স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দ তাই বলেছিলেন, যে ভালো রাঁধতে পারে না সে ভালো সাধু হতে পারে না। মন শুদ্ধ না হলে ভালো সুস্বাদু রান্না হয় না। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।